Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আর আজকে আমি তোমাদের সঙ্গে পটলের আরও একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাচ্ছি আলু পটলের সবজি। আর এই সবজিটা কিন্তু একদম নিরামিষভাবে বানাবো, এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ হবে না, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই পুরো রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি। সবার প্রথমে এখানে আমি আলু পটল কেটে নিয়েছি। আলুগুলো চোচা ছাড়িয়ে একটু বড় বড় টুকরোতে কেটে নিয়েছি, আর পটলটাকেও কিন্তু চোচা ছাড়িয়ে একটু বড় বড় টুকরোতেই কেটে নিয়েছি। আর পটলের পুরোটা কিন্তু চোচা ছাড়াইনি, এভাবে করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি আজকে বানাচ্ছি রিফাইন অয়েলে। তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো আলু দিয়ে এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো, অল্প দিয়ে দিলাম লবণ, দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আলু এবং পটলকে কিন্তু একসঙ্গে ভাজবে না, আলাদা আলাদা করে ভাজবে। কেননা পটল ভাজার সময় প্রথমে একটু জল বের হয়, আর পটল খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু আলুটা নরম হতে বা ভাজা হতে একটু সময় লাগে। তাই আলু পটল একসঙ্গে ভাজলে কিন্তু কোনোটাই ঠিক করে ভাজা হবে না, আর সবজিটার টেস্টটাও কিন্তু ভালো আসবে না। তাই এখানে প্রথমে আলুটাকে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপর এই তেলটার মধ্যে আমি পটলগুলোকেও ভেজে নেব। এই তেলের মধ্যে পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে অল্প দিয়ে দিলাম লবণ, অল্প দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো পটল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ খানিকটা জল বের হয়, আর পটল খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। এদিকে পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলগুলো কিন্তু আমি হাই হিটে ভেজে নিয়েছি। এই তেলটার মধ্যে আমি পুরো রেসিপিটা করব। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লং, দারচিনি এবং এলাচ। আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে অল্প ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম অল্প, দিয়ে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো, এখানে আমি কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও একটু ভেজে নেব। টমেটো এবং কাঁচা লঙ্কা কিন্তু এখানে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এক চামচ আমি দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে আদাটাকেও এর মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে আদার কাঁচা গন্ধটা বের হয়ে যায়। আদাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে অল্প দিয়ে দিলাম জল, দিয়ে আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি পরিমাণ মতো দিয়েছি লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
আর এখানে চিনিটাকে তোমরা চাইলে বাদ দিতে পারো। আমি সব রেসিপিতে অল্প চিনি দিতে পছন্দ করি। চিনি দিলে আমার কাছে মনে হয় যে সবজির টেস্টটা অনেক বেশি ভালো হয়, তাই আমি অল্প চিনি দিই। তোমরা চাইলে চিনিটা বাদ দিয়েও করতে পারো। মশলাটা দেখো এখানে বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এর মধ্যে ফেটানো টক দই অল্প দিয়ে দিলাম। এখানে 3 চামচ পরিমাণ টক দই আছে। টক দইটা দেওয়ার সময় আঁচটা একদম লোতে রেখেছি। টক দই দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে চারপাশ থেকে। মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি আঁচটাকে মিডিয়াম টু লোতে করে রেখেছি। মশলার সঙ্গে আলুটাকে একটু কষিয়ে নিলে কিন্তু মশলার ফ্লেভারটা আলুর ভেতর ঢুকবে আর তাতে করে সবজিটা অনেক বেশি ভালো লাগবে। এদিকে আমার আলু আর মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও 1 মিনিটের মতন আমি কষিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে সবজিটা তৈরি করলে কিন্তু বেশ অনেক মজার হয় খেতে। এটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করব জল। আর আমার এই আলু পটলের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। এদিকে আমি জলটা দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে ঢাকনা খুলে নিলাম। আর ঝোলটার মধ্যে দেখো জাল উঠে গেছে। আর খুব বেশি আমি ঝোল রাখবো না, তাই সেই অনুযায়ী আমি এর মধ্যে জল দিয়েছি। তোমরা একটু ঝোল ঝোল রাখতে চাইলে জলের পরিমাণটা একটু বেশি দেবে। আর এদিকে আলু পটলের সবজিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। এটাকে আরও 2-3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। আর প্রথমবারের মতো যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে নেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে আমার আলু পটলের সবজি কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। উপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম। আর নিরামিষ সবজিতে একটু ঘি দিলে কিন্তু বেশ ভালো লাগে, তাই একটু ঘি ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে না দিতে পারো। এদিকে আমার আলু পটলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে অনেক বেশি এটা খেতে ভালো হয়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর এরকমই আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।